এখন নতুন নিয়ম হইছে, কাবিনের টাকা যদি পাঁচ লাখ হয় আপনাকে দিতে হবে দশ লাখ। কাবিন যদি পনেরো লাখ টাকা হয় আপনাকে দিতে হবে তিরিশ লাখ, অর্থাৎ কাবিনের টাকার দ্বিগুণ দিতে হবে। এটা হচ্ছে নতুন নিয়ম। কিন্তু এই নতুন নিয়মটা কাদের জন্য? কিছু কাবিন ব্যবসায়ী, দেনমোহর ব্যবসায়ী মেয়ের জন্য। বিয়ের সময় তার স্বামী তাকে কাবিনের পনেরো লক্ষ টাকা বুঝিয়ে দিল, কিন্তু কোনো প্রমাণপত্র ছিল না। বাসর ঘরে দিয়েছে বা বিয়ের দুই তিন দিনের মাথায় স্ত্রীকে ভালোবেসে বলল, আমি তোমার কাবিনের পনেরো লক্ষ টাকা সমস্ত পরিশোধ করে দিলাম, তুমি আমার কাছে আর কোনো টাকা পয়সা পাবো না। স্ত্রী বলল, মাশাল্লাহ, ঠিক আছে, স্ত্রী খুব খুশি। কিন্তু পরবর্তীতে যখন ঝামেলা হলো এক দুই বছর পরে, তখন স্ত্রী কোর্টের বারান্দায় গেল, উকিলের সাথে কথা বলল এবং বলল, স্যার এই দেখেন কাবিন নামা, এখন আমার স্বামীর কাছ থেকে পনেরো লক্ষ টাকা উঠিয়ে দেন। এই যে আগেই সে যে পনেরো লক্ষ টাকা নিয়ে নিচ্ছে কোনো প্রকার প্রমাণপত্র ছাড়া, এটা আর উকিল সাহেবকে বলে না। তাহলে দেখেন, এই পনেরো লক্ষ টাকার কাবিনে যখন মামলা করে, তখন আপনি স্বামী হিসেবে কি এটা বলতে পারবেন যে আপনি টাকা দিয়ে দিচ্ছেন? আপনি বলতে পারতেছেন না, কারণ আপনার কাছে কোনো প্রমাণ নাই। তো কাবিনের টাকা আপনি পরিশোধ করতেছেন, প্রমাণ রাখতেছেন না। তাহলে কাবিন ব্যবসায়ী মেয়ে যারা আছেন তারা তো মামলা করবেই, করাটা স্বাভাবিক, কারণ আপনি কোনো দলিল প্রমাণপত্র কাবিনের টাকা পরিশোধের সময় রাখেন নাই। এই কারণে কাবিনের টাকা দ্বিগুণ হয়ে গেছে। বিয়ের পরবর্তী সময় আপনার কাছ থেকে পনেরো লাখ টাকা নিয়েছে, এখন মামলা করে আবার পনেরো লাখ টাকা নিচ্ছে, তবে কাবিনের টাকা দ্বিগুণ নিচ্ছে, ত্রিশ লাখ টাকা নিচ্ছে। এই ভুল কখনো করবেন না। যখন দেনমোহরের টাকা পরিশোধ করবেন, অবশ্যই একজন আইনজীবীর সহযোগিতায় সে যে নির্দেশনা দেয় সেই নির্দেশনা কাবিনের টাকা পরিশোধ করবেন। তাহলে আপনার কাছে একটা প্রমাণপত্র থাকবে যে আপনি স্ত্রীর দেনমোহরটা পরিশোধ করছেন, আর না হলে আপনার জন্য কাবিনের টাকা দ্বিগুণ হয়ে যাবে।